এই যে বন্ধুরা, আমি চিকেন দু পেঁয়াজা করব, তার জন্য দেখুন যা যা লাগবে আমি সমস্ত কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এইবার আমি উনুন জ্বালিয়ে দেব। এই যে বন্ধুরা, আমার উনুন জ্বালিয়ে গেছে, আমি এখন জ্বলে গেছে খুব সুন্দর, দেখুন আমি কড়াই বসিয়ে দিলাম। আমার কড়াই গরম হয়ে গেছে, সরষের তেল দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা একটু ভেজে নেব। এই যে চিকেন দু পেঁয়াজা করব, তার জন্য যে ডুম ডুম করে পেঁয়াজটা কেটে নিয়েছি, এটা হালকা ভেজে নেব সবার প্রথমে। দু পেঁয়াজা করার জন্য এই দেখুন পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নিয়েছি, খুব লাল করিনি, এর বেশি ভাজবো না, এই ভাজাটাই ঠিক আছে। তাহলে কি হবে, এটা চিকেনের সঙ্গে খেতেও খুব ভালো লাগবে। দেখুন আমি সবগুলো উঠিয়ে নিলাম পেঁয়াজটা। চিকেনটা আমি এইবার একটা বড় গামলার মধ্যে ঢেলে নিচ্ছি। এই চিকেনটা আমি কিছু শুকনো মশলা দিয়ে মেখে নেব। দেখুন সবার প্রথমে লবণ দিচ্ছি, সঙ্গে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, তার সঙ্গে দিয়ে দিচ্ছি কাশ্মীরে লঙ্কার গুঁড়ো, তার সঙ্গে দিয়ে দিচ্ছি কিছুটা সরষার তেল। দিয়ে আমি খুব সুন্দর করে এটাকে মেখে নেব। আর বন্ধুরা, এই চিকেনটাকে আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে এটাকে মেখে আধ ঘন্টা রেখে দেবেন। আর যদি হাতে সময় না থাকে, খুব হয়তো তাড়াহুড়ো, আধ ঘন্টা সময় নেই, না হলেও আপনারা পাঁচ থেকে সাত মিনিট অবশ্যই এটাকে মেখে ঢাকিয়ে দেবেন, তারপরে রান্না করে নেবেন। খুব সুন্দর হবে এই চিকেনের দু পেঁয়াজা।
ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা, আর এদিকে দিয়ে দিচ্ছি দারচিনি, ছোট লবঙ্গ আর হচ্ছে ছোট এলাচ। এটা ফোড়নে দিয়ে দিচ্ছি আমি চিকেনের দু পেঁয়াজা করার জন্য। দেখুন, এইবার আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এইবার আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, সঙ্গে দিয়ে দিচ্ছি সঙ্গে দিয়ে দিচ্ছি আমি কিছুটা ধনিয়ার গুঁড়ো, সানরাইজে লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের ঝাল বুঝে শুনে দেবেন স্বাদ অনুযায়ী। আর এইদিকে দিয়ে দিচ্ছি আমি এখন সঙ্গে লবণ, একটু হলুদ গুঁড়ো, সঙ্গে একটু জল দিয়ে দিচ্ছি।
আরে বলো।
সামান্য একটু জল দিয়ে দিলাম যেন মশলাটা নিচে লেগে না যায় কড়াইয়ে। টমেটো কুচি দিয়ে খুব সুন্দর করে এটাকে আমি ভেজে নেব। এই মশলার সঙ্গে টমেটোটা খুব সুন্দর আমার গলে যাবে, মশলাটাও ভাজা হবে, টমেটোটাও সেদ্ধ হয়ে যাবে খুব সুন্দর।
এটা এটা তো এটা তো।
দেখুন আমার টমেটো দিয়ে মশলাটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এইবার আমি উপর থেকে কিছুটা গোটা রসুন দিচ্ছি। রসুনটা আমাদের চিকেনের সঙ্গে খেতে খুব ভালো লাগে। আর সঙ্গে দিয়ে দিচ্ছি আমি আদা আর হচ্ছে জিরা বাটা। বন্ধুরা, এর মধ্যে দিয়েছি আদা আর রসুন বাটা, সরি আমি বলে ফেলেছি জিরা বাটা। এখানে আছে রসুন আর আদা বাটা। দেখুন আদা জিরা খুব সুন্দর করে আমি দিয়ে আদা আর রসুনটা খুব সুন্দর করে আমি পেস্ট করে নিয়েছি। নিয়ে দেখুন মশলার সঙ্গে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। দেখুন কালারটাও কত সুন্দর এসছে।
আমার মশলা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এইবার আমি মেখে রাখা চিকেনটা দিয়ে দিচ্ছি। সঙ্গে চিকেনটা খুব সুন্দর করে কষিয়ে নেব। আমি এখন চিকেনটা ঢাকিয়ে দিচ্ছি, ঢাকায় ঢাকায় সুন্দর করে ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, আমি মাঝখানে দুই থেকে তিনবার একটু নাড়চাড় করে নিয়েছি। দেখুন চিকেন থেকে কত সুন্দর জল ছেড়ে দিয়েছে। এই চিকেনের জলটা খুব সুন্দর করে আমি এর মধ্যে ভাজতে ভাজতে শুকিয়ে নেব। কম করে এই যে চিকেনের যে জলটা বেরিয়েছে এটা দিয়েই আমি চিকেনটাকে সেদ্ধ করে নেব। পরে যদি দরকার মনে হয় তাহলে একটু গ্রেভির জন্য জল দেব। দেখুন আমি কত সুন্দর চিকেন থেকে জল ছেড়েছে, খুব সুন্দর করে ঢাকিয়ে ঢাকিয়ে কম হিটে সেদ্ধ করে নেব চিকেনটাকে। মাংসের জলটা আমার শুকিয়ে এসছে, আর একটু শুকাবে। দেখুন তেল ছাড়তে লেগে গেছে, আস্তে আস্তে কত সুন্দর করে তেল ছাড়ছে। কি সুন্দর মাংস থেকে গন্ধ বেরিয়েছে, খুব সুন্দর স্বাদ, এত সুন্দর গন্ধ, মনে হচ্ছে যে এখনই আমি তুলে খেয়ে নিই। কি ভালো লাগছে এই চিকেন দু পেঁয়াজা। অবশ্যই বন্ধুরা আপনারাও এরকম করে চিকেন দু পেঁয়াজা বানিয়ে খাবেন, আশা করি আপনাদের সবারই ভালো লাগবে।
এই যে বন্ধুরা, আমার দেখুন মশলা দিয়ে চিকেনটাকে খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, মানে কষানো হয়ে গেছে, কত সুন্দর করে লাল লাল করে। এইবার আমি তিন চামচের মতো কাজু কাজু বাটা দিয়ে দেব। এই কাজু বাটা দিয়ে সব সময় আপনাদের নাড়তে হবে, কারণ কাজু তো মিষ্টি, নাহলে নিচে লেগে যাওয়ার ভয় থাকে। কিন্তু দেখুন সব সময় নাড়তে হবে একটু ঘন ঘন, নাহলে নিচে লাগে যাবে। আর বন্ধুরা, আমরা নতুন, আপনারা বুঝতেই পারছেন আমাদের কথাবার্তা শুনে, তো ছোট বোন হিসাবে আপনারা ক্ষমা করে দেবেন। আর সঙ্গে আমাদের পাশে থাকুন, আমাদের সহযোগিতা করুন। আপনারা যদি আমাদের পাশে না থাকেন আমরা কখনোই দাঁড়াতে পারবো না। কাজু বাটা দিয়ে খুব সুন্দর আমার মাংসটা কষানো হয়ে গেছে। এইবার আমি গ্রেভির জন্য জল দিয়ে দেবো। দেখুন মাংস কালারটাও কত সুন্দর হয়েছে। অল্প পরিমাণ গ্রেভির জন্য জল দিয়ে দেবো।
বাবু কখন?
বন্ধুরা, আমার গ্রেভি ফুটে গেছে। এইবার আমি পেঁয়াজ ভেজে রাখা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি উপর থেকে।
কোথায়?
এই যে আমার চিকেন দু পেঁয়াজা হয়ে গেছে। এই দেখুন, আপনারা চাইলে আরও শুকিয়ে নিতে পারেন, কিন্তু এই টাইপের গ্রেভিটা থাকলে কি হয়, খেতে খুব ভালো লাগে, খুব টেস্টি হয়। তবে আমি নামানোর আগে এখন গুঁড়ো গরম মশলা দিয়ে দেবো। গুঁড়ো গরম মশলা দিয়ে একটু নাড়চাড় করে নিলাম। এইবার আমি কেটে রাখা কেটে ধুয়ে রাখা ধনিয়ার পাতাটা দিয়ে দেবো উপর থেকে। এই দেখুন আমার চিকেন দু পেঁয়াজা হয়ে গেছে খুব সুন্দর করে। এইবার আমি নামিয়ে নিচ্ছি।
এই যে বন্ধুরা, আমি ঢেলে নিচ্ছি একটা পাত্রের মধ্যে, দেখুন। এই যে বন্ধুরা, আমার চিকেন দু পেঁয়াজা হয়ে গেছে, খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি। সঙ্গে টমেটো পেঁয়াজ দিয়েও সাজিয়ে নিয়েছি ঘরোয়া মতে। অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে দেবেন আমার রান্নাটা কীরকম হয়েছে। আমার রান্না যদি ভালো লেগে থাকে আপনাদের সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ফেসবুক ফেসবুকে যদি দেখে থাকেন অবশ্যই ফলো করবেন। ধন্যবাদ।
হ্যাঁ।